আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ, ইন্নাল হামদুলিল্লাহি ওয়াহদা ওয়াসসালাতু ওয়াসসালামু আলা মান লা নাবিয়্যা বা'দা, আম্মা বা'দ। প্রিয় বন্ধুগণ, আমরা অনেক ভাইকে মসজিদে সালাত আদায়কালীন সময়ে দেখা যায় যে তার সতরটুকু ভেঙে গিয়েছে আর এ কারণে তার সালাতটুকু বাতিল হয়ে গিয়েছে, কিন্তু ওই ভাইয়ের ওই জ্ঞান না থাকায় সে বুঝতে পারেনি যে তার সালাতটুকু বাতিল হয়ে গিয়েছে। সম্মানিত প্রিয় বন্ধুগণ, পুরুষদের সতরের অংশটুকু হচ্ছে নাভি থেকে নিয়ে হাঁটু পর্যন্ত তার সতরের অংশ। অনুরূপভাবে সালাতও এই সতরের পাশাপাশি কাঁধ দুটো আপনাকে ঢেকে রাখতে হবে এবং নাভি থেকে হাঁটু পর্যন্ত আপনাকে সতর ঢেকে তারপর আপনাকে সালাত আদায় করতে হবে। এর কোনো অংশ যদি আপনার বের হয়ে যায় এবং সতর থেকে ভেঙে যায় তাহলে আপনার সালাত বাতিল হওয়ার সম্ভাবনা রয়েছে। আর এ কথাই রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মিশকাতুল মাসাবিহ সাতশত আঠাশ নম্বর হাদিসে বর্ণনা করেছেন। তো যেসব ভাইরা সালাত আদায় করতে গিয়ে আটো সাটো জিন্স প্যান্ট পরে সালাত আদায় করে থাকেন এবং এই আটো সাটো হওয়ার কারণে কোমরের অংশ থেকে নিচের দিকে যখন সেজদায় যাওয়া হয় তখন নিচের দিকে জিন্স প্যান্ট চলে যাওয়ার কারণে আপনার নিতম্বের কিছুটা অংশ বাইরে বের হয়ে যায় এবং এতে করে আপনার সতরটুকু ভঙ্গ হয়ে যায়। আপনার অজান্তেই এই সতর ভঙ্গর কারণে আপনার নামাজটুকু বাতিল হয়ে যাচ্ছে। সম্মানিত প্রিয় ভাই, আপনাকে আমাকে অবশ্যই সাবধান থাকতে হবে। যখন আমরা সালাত আদায় করি তখন পূর্ণাঙ্গ সতর ঢেকে তারপর আপনাকে আমাকে সালাত আদায় করতে হবে, অন্যথায় আপনারা আমার সালাত বাতিল হয়ে যাবে। এই জন্য আর ঢিলে ঢালা পোশাক পরলে আপনার সতর ভাঙার সম্ভাবনা কম থাকবে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে তৌফিক দান করুক। সুবহানাকা আল্লাহুম্মা বিহামদিক, আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা, আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।